হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে কোনো মনাদের কোনো এই দেবঙ্কিতা আর অবন্তিকার হলো কোনো video আজকে ছাড়ছি না। আজকে ওদেরই কল্যাণের জন্য আজেরও নীলের উপোস করেছি আমি, তাই নীলের উপোসের জন্য শিব পুজো করব আজকে, তাই সেই ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর হলো আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি আগের দিন হলো নিরামিষ ভোজ্য খেয়ে আর পুরো নির্জলা উপোস করে সন্ধ্যাবেলায় হলো মানে ঠাকুরের মাথায় হলো জল ঢালবো। আর কোনো জলও খাইনি, কিছুই খাইনি, নির্জলা পুরো উপোস করে এই সন্তানের জন্য এই নীলের পুজোটা করি করি প্রত্যেক বছরই, আর ওর ওদের মঙ্গলের জন্য। তাই ফল টল কেটে টেটে গুছাচ্ছি। এই যে আমাদের ঠাকুরের আসন, আর একটা প্লেটে হলো এই বেদানা, তরমুজ, মানে অনেক রকম ফল দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দেখো শিব ঠাকুরকে গামলার মধ্যে বসিয়ে এই যে আমার যা, ওকে ওকে আগে করতে দিয়েছি, বলেছি যে তুমি আগে করো আমি পরে করছি। তা ও হলো এই শুদ্ধ করছে শিব ঠাকুরকে, মধু, ঘি, তারপরে গঙ্গা জল দিয়ে, তারপরে এমনি জল দিয়ে ধুয়ে ওকে আগে শুদ্ধ করে নিচ্ছে। আর ওই দুধটা তৈরি করছে তিল দিয়ে, তিল, দুধ এইগুলো দিয়ে। আর পাঁচ রকমের তো ফল দিতে হয়, পাঁচ রকমের গোটা ফল দিতে হয়। তাই হলো আমরা পাঁচটা পাঁচটা করে দুজনে ভাগ ভাগ করে নিয়েছি। আর আমরা হলো এই ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয় সন্তানের নামে, মানে Neel Srishti যে করছি তার যে তাদের নামে যে করতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, সেই প্রদীপও নিয়ে চলে এসেছি। তাই আজ ঘিয়ের প্রদীপ তাদের নামে জ্বালাবো। এই দেখো বন্ধুরা, খেজুরও, কাঁচা খেজুরও নিয়ে এসেছি, কাঁচা খেজুর দেবো শিব ঠাকুরকে। আর এইখানে হলো কি বলবো, দেখো আমাদের গোছানো হয়ে গেছে, আর ওর পুজো হয়ে গেছে, তারপরে আমি বসেছি পুজো দিতে। দেখো বন্ধুরা, দেখেছো আমাদের ঠাকুর আসনটা কত সুন্দর লাগছে। একদম ছোট তো কি করবো বলো, নিচে আর দিলাম না, উপরেই একদম সাজিয়ে দিলাম। আর আমরা হলো আম খেয়ে ফেলেছি তো, সেই জন্য আমটা না দেইনি, কারণ যে ফল খেয়ে নেয় মানে আম তো দিতে হয় শিব ঠাকুরকে, তা আমরা না মানে কি বলবো আমটা খেয়ে নিয়েছি বলে আমরা এবারে আমটা দিইনি, বেল দিয়েছি, আপেল, শসা, এইগুলো হলো আমরা দিয়েছি, পাঁচ রকম ফল দিয়েছি সব মিলিয়ে। তাই হলো এবারে আর আম দেইনি, শিবের মাথায় ছুঁইয়ে পাঁচ রকম ফল দিয়ে তারপর গিয়ে আমরা পুজোটা সম্পূর্ণ করেছি। সত্যি কথা একটুও কষ্ট হয়নি সন্তানের জন্য করতে, সত্যি কথা কষ্ট করলেই তো কেষ্ট মেলে না। তাই হলো চেষ্টা করেছি একদম নির্জলাভাবে একদম শিবের পুজোটা করব বলে। তা সত্যি কথা আমাদের তো এখন খুব ভালো লাগছে যে কখন পুজোটা হয়ে যাবে, সেই চিন্তা করছি যে পুজোটা দিতে পারলে ব্যাস সারাদিন সত্যি কি বলবো বাড়ির কাজ বাজ করতে গিয়ে একটু মনে হয়নি যে আমি উপোস করছি, কি বলবো তোমাদের। তাও এই এখন এই সন্ধ্যার পরে যেই বসেছি না, তাই এখন একটু কেমন মাথা টাথা ঘুরছে। আর বেলপাতা বেছেই যাচ্ছি, বেলপাতা বেছেই যাচ্ছি, একটা বেলপাতা ঠিক মতন পাচ্ছি না। কেমন মন খারাপ লাগে বলো। এই বেলপাতা হলো না দিলে হয়, বেলপাতাই তো আসল সবচেয়ে। আর আমি শুধু খুঁজেই যাচ্ছি, পাচ্ছিই না একটা ভালো বেলপাতা। সব বেলপাতাগুলো ধুয়ে রেখেছি তো, আর পুরো জড়িয়ে গেছে। নতুন মানে নতুন বলছি, একদম কচি বেলপাতা, ওই জন্য না পুরো জড়িয়ে গেছে। আর এখন বেলপাতা তো একদম ভালোভাবে চন্দন লাগিয়ে তারপরে গিয়ে আমরা শিবের মাথায় দিয়েছি। Om Namah Shivay, Om Namah Shivay, Om Namah Shivay. আমি শিবরাত্রিও করি, নীলষষ্ঠীটা করতে হয় কারণ আমাদের সন্তান আছে, সেই জন্য নীলষষ্ঠীটা করতে হয় আমাদের, তাই আমরা করি প্রত্যেকটা বছরই। এই নিয়ে আমি আটটা বছর ধরে করছি। এই আটটা বছর ধরে না, আটটা বছর বলতে কি, Neel Srishti পাঁচ বছর, হ্যাঁ আমার মেয়ের হলো পাঁচ বছর বয়স, পাঁচ বছর ধরে করছি। আর সব ঠাকুরকে, সরস্বতী ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরকে, আর মা তারাকে, জগন্নাথকে, সবাইকে আগে দিয়ে নিয়েছি, ওদেরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে ফল প্রসাদগুলো সব সাজিয়ে দিয়েছি। আর পাথরের পাথরের ইয়েতে মানে থালার মধ্যে শিব ঠাকুরকে বসিয়েছি। আমাদের শিব ঠাকুরটা না একদম ছোট্ট জানো তো, আমরা এবারে কোনো ভালো জায়গা দিয়ে একটা বাটি আর একটা শিব ঠাকুর একটু বড় দেখে নিয়ে আসবো। তা আমি এখন জলটা ঢেলে নিই। Om Namah Shivay, Om Namah Shivay, Om Namah Shivay, নমো নমো। যাক বাবা, জল তো ঢালা হলো। আর আমি এই সাদা শাড়িটা পরেছি, পুজোর শাড়ি, জবা ফুল আঁকা একদম শাড়িটা দিয়ে। এবারে আমি ধূপদানি দিয়ে সব ঠাকুরকে বরণ করে নিচ্ছি, আরতি করে নিচ্ছি, আর ঠাকুরের নাম করছি। শুধু Om Namah Shivay, Om Namah Shivay করে যাচ্ছি। আর সবাই সবাইকে বরণ করে নিচ্ছি, সবার জন্য প্রার্থনা করছি যেন সবার মঙ্গল হয়, সবাই ভালো থাকে, বাড়িতে সবসময় সুখ সমৃদ্ধি সবসময় যেন ভরে ভরে থাকে। এই দেখো দেবঙ্কিতার জন্য এই ঘি দিয়ে প্রদীপ জ্বালাচ্ছি আমি এখন। এটা হলো, এটাই হলো নীলের প্রদীপ, এই প্রদীপই জ্বালাতে হয়। তা আমি পূর্ব দিকে দিয়েছি, উত্তর দিকেও দেয়, আমি পূর্ব দিকে হলো দিয়েছি। এই যে অবন্তিকার নামে হলো ওর মা জ্বালিয়েছে নীলের প্রদীপ, আর আমারটা এবারে দেবঙ্কিতার নামে নীলের প্রদীপটা জ্বালাচ্ছি।
দেখো তেল দিচ্ছি, জড়িয়েই যাচ্ছে একদম, ঘিয়ের সাথে আর কাঠির সাথে তুলোটা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আমার সন্তান যেন দুধে ভাতে সবসময় থাকে, সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি সবসময়। আর সবারই সন্তান, সবারই সন্তান যেন, কোলের সন্তান যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাও আমি কামনা করি। সন্তানের যে মানে কি বলবো, সন্তানের থেকে বড় কিছু হয় না। সন্তান হলো মানে প্রাণ একদম, সত্যি কথা। আর তাদের জন্য যে আমি কষ্ট করব না, এটা কখনো হয়? এতে তো সত্যি কথা বলি যে আমার করতে খুবই ভালো লাগে এই নীল ষষ্ঠীটা, কারণ শিবরাত্রিও করি, কিন্তু নীল ষষ্ঠীটা একদম অন্যরকম। এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতার প্রদীপ দুটো এক জায়গায় রেখে দিয়েছি, ওরা দুই বোন তো সবসময় একসাথে থাকে, আর ওই একসাথে রেখেছি যাতে মারপিট না করে আর মিলেমিশে থাকে, সেই জন্য দুটো প্রদীপ এক জায়গায় রেখে দিয়েছি। এই দেখো আমাদের শিব ঠাকুরকে একদম ফলে ঢেকেই গেছে, ফুল ফলে একদম ঢেকে গেছে। আর এই পুজোর জন্য না ইয়ে নিয়ে এসেছি, নীল নীলকণ্ঠ ফুল পাইনি জানো তো, নীল মানে মোমবাতি নিয়ে এসেছি। আর কি করব, অনেক জায়গায় খুঁজেছি বাজারে যাও না, নীল ফুলই পাইনি। যাই হোক সাদা ফুল নিয়ে এসেছি, সাদা ফুল, তারপর আকন্দ ফুলের মালা, এগুলো পরিয়ে দিয়েছি। আকন্দ ফুল মালা হলেই হবে, আর বেলপাতা, আর বেল তো আছেই শিবের মাথায় লাগানোর জন্য, তাই না? যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো। দেখো প্রদীপ জ্বালিয়েছি, কত সুন্দর লাগছে। তোমরাও Neel Srishti করো সন্তানের জন্য, সন্তানের মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য। যাই হোক বন্ধুরা, video টা কেমন লাগলো আমাকে জানিও। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের আশীর্বাদ করবে।